লোকে ব্যাংকের টাকা তুলে নিচ্ছে বলছে, এ আবার কি? তো ব্যাংকের টাকা তুললে, ব্যাংকটা লসে রান করলে কি গদিবাবু, কি মীরজাফর বাবু, টাকা রাখবেন কোথায়? কত আর বিদেশে পাচার করবেন? বিদেশও তো আস্তে আস্তে আপনাদের মুখটা দেখতেই পাচ্ছে। এমনকি যে কথা আমরা কোনোদিনও বলি না, সে কথা পর্যন্ত বাইরের লোকেরা আজকে বলছে। আমি আপনাদের তো বলেছি কত লোকের নাম দু হাজার দুয়ে ছিল, তাদের নামও বাদ দিয়েছে। হ্যাঁ, কেউ মারা গেলে যদি নেক্সট ইলেকশনে বাদ দিত আমার কিছু বলার ছিল না, বা এখন মারা গেছে বাদ দিচ্ছে নতুন করতে গিয়ে, আমার কিছু বলার নেই। আমরা জেনুইন ভোটারদের কথা বলছি। আমি আপনাদের একটা কাগজ দেখাচ্ছি, দ্বিজেন মুখোপাধ্যায়ের নামটা শুনেছেন? জোড়াসাঁকো ঠাকুরবাড়ির কাছে আমরা প্রোগ্রাম করছি। রবীন্দ্রসঙ্গীতের যিনি একজন মহাগুরু, লিজেন্ডারি ফিগার। তাহলে দু হাজার দুয়ে তুমি যে ভোটার লিস্টটা ম্যাপিং করে বের করলে, দ্বিজেন্দ্রের নাম তো নেই, দ্বিজেন মুখোপাধ্যায়ের নাম ছিল না তখন, বাড়িকে বাড়ি উড়িয়ে দিয়েছি। দ্বিজেন মুখোপাধ্যায়ের নাম যদি ওড়াতে পারে, তো সবার নামই এরা ওড়াতে পারে। ওনার বাড়ি, উনি নাইনটিন এইটটি নাইনে সল্টলেকে চলে যান, তার আদি বাড়ি ছিল শ্যামপুকুরে। দু হাজার দুইতে তার পরিবারের নাম নেই, কারো নেই। এবার সল্টলেকের বাড়িও লোপাট, যেখানে প্রেজেন্ট থাকতেন পরিবার নিয়ে। এই দেখুন দুটো voter list, H A eighty one house number নাই, এটাও নেই, শ্যামবাজার নাই। তো আপনি ভুল করলে, আপনার ভুল ধরলে কত টাকা পানিশমেন্ট হয়? জনগণ ভুল করলে ভোটার লিস্ট থেকে নাম্বার দেয়, বাবা মামা সার্টিফিকেট না দিতে পারলে ভোটার হতে পারবে না, তাকে আবার জন্মে প্রমাণ করতে হবে আমি ভারতবর্ষের নাগরিক, আমি ভারতবর্ষের ভোটার, আমি বাংলার ভোটার। এতই যদি তোমার সত্যি দেশপ্রেম, একটা উত্তর দাও। ইলেকশন বাউন্ড চারটে স্টেট, ফেব্রুয়ারিতে তুমি ইলেকশন ডিক্লেয়ার করবে, হাতে রইল কবে? নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, তিনটে মাস।
তিনটে মাসের মধ্যে তুমি বাড়ি বাড়ি গিয়ে দশ কোটি লোক তার ফর্ম ফিল আপ করে সব হবে? যে কাজটা আড়াই বছর তিন বছর লাগে, লোকের ধৈর্যের বাঁধ ভাঙবে না। তুমি পরে করতে আফটার ইলেকশন। কই তুমি বলছো বাংলাদেশি রোহিঙ্গা। মীরজাফর বাবু, আসাম কেন হলো না? হলে হারতেন, আসামের লোকে ভোট দিত না, ফলস ভোটে যেতেন। আমি চ্যালেঞ্জ নিয়ে বলে যাচ্ছি, ইলেকশন বাউন্ড চারটে রাজ্য, বাংলা, তামিলনাড়ু, কেরালা আর আসাম একসাথে ভোট হয়। তিনটে অপোজিশন রুল স্টেটে আপনি SIR করলেন, কিন্তু আপনি নিজের ডাবল ইঞ্জিন সরকার, চোরেদের সরকারেরটা করলেন না কেন? My question number one to কুর্সি বাবু, যিনি সবে চামচা দিয়ে দুধ খেতে শিখেছেন বিজেপির, সবে না অনেক কিছুই আছে, ইতিহাস যিনি তৈরি করে গেছেন। কুর্সি বাবু, এবার বলুন, যদি রোহিঙ্গার বাংলাদেশিরা আসে, রোহিঙ্গা যদি আসে, আসবে কোথা দিয়ে? বাংলা, আমাদের বাংলার তো বর্ডার নয়, ওটা বর্ডার কার? মায়ানমার, নাগাল্যান্ড, মিজোরাম আর অরুণাচল। ওখানে SIR করেছো কি? কুর্সি বাবু, চ্যালেঞ্জ করছি তোমায়, যাও নর্থ ইস্টার্নে আগে ইলেকশন করো। বাংলাদেশিরা তো ত্রিপুরা হয়েও আসে, আসাম হয়েও আসে। তোমরা তো এনআরসির নাম করে ওখানে উনিশ লক্ষ লোকের নাম বাদ দিয়েছিলে, তাতে বারো লক্ষ হিন্দু ছিল, মুসলমানও ছিল, পাঞ্জাবিও ছিল, খ্রিস্টানও ছিল, রাজবংশীও ছিল। এত বড় সাহস এদের, ক্ষমতায় আছে বলে দিল্লিতে ভাবছে কেউ কেটা হয়ে গেছে, গোখরে গোখরে সাপ হয়ে গেছে, যাকে ইচ্ছা ছোবল দেবে। মানুষের ছোবল তো খাওনি, তাই বলি একটু খেতে হবে। বলুন আপনারা আমায় যে কেন আজকে ইলেকশন বাউন্ড স্টেটে আসাম বাদ যায়, তিনটে অপোজিশন স্টেটে হয়?
পাঞ্জাবের নাম কেন নেই এনআর সিআইআর SIR লিস্টে? সবাইকে তাহলে করতে হবে। তুমি কাউকে বাদ দিচ্ছ, কাউকে রেখে দিচ্ছ, যেখানে তোমার পলিটিক্যাল ইন্টেনশন আছে। আরে তোমার যেখানে যেখানে গভর্নমেন্ট আছে, ও তো তোমার ফেস সেভিং ফর্মুলা। ওখানে তো তুমি বিজেপি পার্টি অফিস থেকে যা করে দেবে তাই করে দেবে। আমি তো রোজ শুনতে পাচ্ছি কুর্সিবাবু ডাইরেক্ট ফোন করছে, করে বলছে এক কমপ্লেন আয়া। কমপ্লেনটা কে পাঠিয়েছে না তো বিজেপি পার্টির ওয়ার্কাররাও মনে হয় বিএলএরাও এত কাজ করবে না যা কুর্সিবাবু করছেন। আরে চাকরি কি দরকার, ডিএম করে দিয়েছে, এসপি করে দিয়েছে, ডিএম সব নিয়ে নিয়েছে। পরিবারতন্ত্র একেবারে মীরজাফর বাবু পুরো ছেলেকে ইন্টারন্যাশনাল প্রেসিডেন্ট ক্রিকেটের আর পরিবারতন্ত্র পুরো করে দিয়েছে। আমাদের বাড়ির এক একজন জয়েন করলে তখন পরিবারতন্ত্র দেখায়, আর নিজের বেলায় সবচেয়ে উঁচু পোস্টটা নিজের ছেলেকে দিতে হয়। अरे अगर अमित शाह चोर है, आप जो स्लोगन दे रहा है तो उसको दोष क्या है? दोस्ती में ना सब दोस्ती होता है। চোরে চোরে মাস্তুতো ভাই, বাংলায় এটা বলে। আর চোর কি মাই জোরসে বলে, এটা হিন্দিতে বলে। আরে চোরে চোর চোর মাসুরা ভাই, মসেরা আর মাসেরা, মসেরা ভাই।